হ্যালো গাইস এই ভিডিওটি বানানোর একটি উদ্দেশ্য পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না যতই দিন গড়াচ্ছে ততই প্রতারণা বেড়েই চলছে তাই এই ধরনের প্রতারণা যার সম্মুখীন হন তার সাথে পার্শ্ববর্তী থানায় যোগাযোগ করুন কিংবা কারোর সাথে খোলাখুলি আলোচনা করুন কারো ফোন আসলে ভয় পেয়ে কেউ দুর্বল হবে না আর সেই দুর্বলতা সুযোগটাই নাই তাই আইনের সহযোগিতা নিয়ে নিজেকে সাহসী প্রমাণ করুন ভিডিওটি ভালো গেলে একজন সাথে পাশে থাকবেন ধন্যবাদ